এভাবে খোলা তেল পাবেন হচ্ছে নীলা মার্কেট, এদিকে আছে ওদিকেও আছে। খোলা তেল তো জিজ্ঞেস করে ভরাই যায়। তো আপনারা পাম্প পাবেন কোথায়? এই পাশ দিয়ে যদি যান হচ্ছে কুড়িল বিশ্ব রোড ছয় সাত কিলোমিটার পরে, আর এই পাশ দিয়ে যদি যান কাঞ্চন ব্রিজ, ওইটাও আপনার ছয় সাত কিলোমিটার পার হয়ে কালাদি পাম্প আছে। কাঞ্চন ব্রিজ পার হয়ে আরও এক দেড় কিলোমিটার সামনে হচ্ছে আপনার পাম্প আছে। আর আমার পিছন দিকে হচ্ছে জোড়া পাম্প আছে, ওইটাও প্রায় অনেক দূর। তো যাই হোক, তিনশো ফিটের মধ্যে একটা পাম্প আছে খুব সামনে, তেলের পাম্প, সেটা এখন দেখাবো আপনাদের। আর ওইখানে যেতে হলে আপনারা কিভাবে যাবেন, তো তিনশো ফিট থেকে এই পিছনে হচ্ছে নীলা মার্কেট চত্বর, আর সামনে হচ্ছে নীলা মার্কেট। আসলে এই মার্কেটটার নামকরণ হয়েছে নীলা মার্কেট, বাট এখানে বড় কোনো মার্কেট নাই। অনেকে এসে বলে ভাই তিনশো ফিটের মার্কেটটা কোনটা? হ্যাঁ, মার্কেটটা কোনটা? তো মার্কেটটা তো আপনার নাই। মার্কেট হচ্ছে কি, মার্কেট মানে বাজার, এটা একটা বাজারের মতন। দেন এটার একটা নামকরণ হয়ে গেছে নীলা মার্কেট। তো I think Nila market, Nila madam হয়তো আওয়ামী লীগের কোনো নেতা ছিল, এখন কোথায় আছে জানি না। দেন ওনার নামকরণেই হচ্ছে নীলা মার্কেট হয়েছে। এখন এটা আরও আমি এই এলাকায় আসার অনেক আগে থেকেই এই নামকরণ হয়েছে। তো কিভাবে হয়েছে ওটা আমি জানি না। তো যাই হোক, নীলা মার্কেট থেকে ইছাপুরা বাজার, তো ইছাপুরা বাজার হয়ে একশো ফিট হয়ে আপনারা জলসিঁড়ি, আমার ডানে হচ্ছে ইছাপুরা বাজার, হ্যাঁ। আর মোটামুটি সামনে এই যে এটাই হচ্ছে একশো ফিট রোড, মানে ইছাপুরা বাজারে ঢুকতে হবে না, আপনি একশো ফিট রোড হয়ে চলে যাবেন সোজা, একবারে সোজা জলসিঁড়ি গিয়ে, মানে জলসিঁড়ির ভিতরে ঢুকলেই আপনার তিরিশ সেকেন্ড লাগে ওইখানেই পাম্প। রাস্তাটা ভাঙা দেখলেন না, এই যে রাস্তার কাজ চলতেছে। তো যাই হোক, রাস্তার কাজটা হয়ে গেলে মোটামুটি আপনারা তিন চার মিনিটেই চলে আসতে পারবেন। এই যে জলসিঁড়ি, জলসিঁড়ি এখন আমি ঢুকি নাই, যদিও আমি ইছাপুরার মধ্যেই আছি। ওই যে জলসিঁড়ি ব্রিজ, ওটা পার হলে মানে জলসিঁড়ির এরিয়া। ওই যে জলসিঁড়ি ব্রিজ, এই যে ঢুকে খালি ডান দিকে একটু মোড় নেবেন, হ্যাঁ ওই তো সামনে পাম্প, বাট পাম্প কি অফ? নামাজের জন্য বন্ধ। ও আচ্ছা, এখন নামাজের সময়, এমনিতে খোলা থাকে সকাল সকাল ছটা থেকে রাত্র নয়টা পর্যন্ত খোলা থাকে। আমি আসলাম হচ্ছে নামাজের সময়, যদিও আমি আমি নামাজটা পড়বো হচ্ছে একশো ফিট গিয়ে, দেন নামাজের জন্য হয়তো এক দেড় ঘন্টা আগেই অফ করে ফেলছে। তো যাই হোক, পাম্পটা তো দেখলেন, আপনারা চাইলে এখান থেকে তেল নিতে পারবেন। এটা একটা সরকারি পাম্প বললেই চলে, কারণ কি এটা সেনাপ্রধান এসে তারপরে জিনিসটা উদ্বোধন করছে। তো আপনারা চাইলে মানে সরকারি পাম্পের তেল সবসময় ভালো হয়, আপনারা চাইলে এখান থেকে তেল নিতে পারবেন।